শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর শিলিগুড়ি সেবক রোডের দুই মাইলের শিল্পাঞ্চলে ভক্তি ও নিষ্ঠায় পালিত হল বিশ্বকর্মা পুজো। শিলিগুড়ি সেবক রোডের শিল্প তালুকের বিভিন্ন কারখানায় এদিন অনুষ্ঠিত হয় বিশেষ পূজা অর্চনা। পূজা শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য সচিত্র গ্রুপ অব কোম্পানিজের বিশ্বকর্মা পুজো। এই পবিত্র দিনে সচিত্র গ্রুপ অব কোম্পানিজের পক্ষ থেকে সকলকে জানানো হয় আন্তরিক শুভেচ্ছা।